জগন্নাথ দেবের প্রসাদ দীঘা জগন্নাথ ধামে যে সবাইকে সমস্ত বাড়িতে প্রসাদ দেওয়া হচ্ছে রেশন ব্যবস্থার মধ্যে দিয়ে, আজকে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ঘাটাল মহকুমার সমস্ত সাংবাদিকদেরকে এই প্রসাদ আমরা এখান থেকে দিচ্ছি। এটা দপ্তরের নির্দেশেই সমস্ত সাংবাদিক যারা আছেন তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই প্রসাদ বিভিন্ন ব্লক এরিয়া রেশন দোকান থেকে অলরেডি সবার বাড়িতে পৌঁছাতে শুরু করেছে। আমি ধন্যবাদ জানাতে চাইছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদেরকে। তাদের উদ্যোগে এই প্রসাদ ছড়িয়ে পড়ছে সারা বাংলা জুড়ে। আজকেই তারা আমাদের ঘাটাল মহকুমাতে যেহেতু বন্যা প্লাবিত, ওই জন্য এই সাংবাদিকদের যে প্রসাদ প্রদান অনুষ্ঠানটা আমরা গুছিয়ে করতে পারিনি, সবাইকে একসঙ্গে পাইনি, তারা সবাই ব্যস্ত ছিলেন, সাংবাদিকরা জলে জলে পড়েছিলেন। অনেকে এসেছেন, অনেকে আসছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই উদ্যোগটা আপনাদের মধ্যে দিয়ে সমাজের সব জায়গায় ছড়িয়ে পড়ুক সরকারের এই মানবিক উদ্যোগ। আজকের এই প্রসাদ বিলি আপনাদের মাধ্যমে আমরা শুরু করছি।
জয় জগন্নাথ। জগন্নাথের শ্রীচরণে প্রণাম রেখে আমাদের মাননীয় মহকুমা শাসক, যিনি আমাদের একেবারে মহকুমার প্রধান, তার কাছ থেকে এই ধরনের জগন্নাথের প্রসাদ আমি পেলাম, এই জন্য ওনাকে ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি ঘরে ঘরে এবং সংবাদ মাধ্যমে যারা রয়েছেন তাদের কাছেও এই সুদূর বার্তা এবং প্রভুর প্রসাদ পাঠিয়ে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে এবং জগন্নাথের শ্রীচরণে প্রণাম এবং স্যারকে নমস্কার।